পৃথিবীতে প্রত্যেকটা মানুষের একটা সেভিংস করা দরকার, অর্থাৎ টাকা সঞ্চয় করা দরকার। কেন টাকা সঞ্চয় করা দরকার সেটার কথা যদি বলি, আমরা দেখেছি 2020 থেকে শুরু করে যে করোনার যে প্যান্ডামিক সিচুয়েশানটা আমাদের ক্রিয়েট হয়ে গেছে, তখন কিন্তু অনেকগুলো মানুষ ছেড়ে গিয়ে চলে গিয়েছে পৃথিবীতে। কেননা তাদের থাকা খাওয়ার মতো কোনো ধরনের টাকা ছিল না। থাকার জন্য কিন্তু বাসা ভাড়া লাগে, সে টাকাটা ছিল না। খাওয়ার জন্য টাকা লাগে, সে টাকাটা ছিল না। পরার জন্য কাপড় লাগে, সেটার জন্য টাকা লাগে, সেটা ছিল না। তাই অনেকগুলো মানুষ দেখা গেছে এখানে রাস্তায় নেমে গিয়েছে, অনেকগুলো মানুষ দেখা গিয়েছে ত্রাণের জন্য কিন্তু লাইন ধরেছেন। মূল বিষয়টা ছিল যে তাদের এক সময় ইনকাম ছিল, কিন্তু পরবর্তীতে তারা একটা পর্যায়ে চলে গিয়েছে। আবার দেখা গেছে পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ না, কোটি মানুষের জবলেস হয়ে গেছে, কোটি কোটি মানুষ প্রত্যেকটা দেশে কিন্তু জবলেস হয়ে গেছে। তো সেই টাইমটাতে যখন জবটা চলে গিয়েছে এবং ইনকামটা নেই, তখন তাদেরকে অবশ্যই এমন একটা লেভেলের নিচে নেমে যেতে হয়েছে যেটা তার আসলে কোনোদিন স্বপ্নেও সে চিন্তা করে না। 1 লাখ টাকায় বেতনে যে চাকরি করতো তার চাকরি চলে গিয়েছে, সে চাকরিটা ছেড়ে এনে অনেকগুলো ব্যক্তি আছে যারা 30,000 টাকা করে মাসে চাকরি করছে এখন। মূল বিষয়টা কি, তার ক্ষেত্রটা হারিয়ে গিয়েছে। তাহলে সেভিংসটা যদি আমরা ধারাবাহিকভাবে একটা সেভিংস যদি থাকতো, তাহলে সে এখান থেকে একটা ব্যাকআপ পেত এবং তার যে কষ্ট অর্জিত টাকাটা সেভিংস করে রাখার কারণে সে একটা পর্যায়ে গিয়ে তার সমস্যাগুলো থেকে সে রেহাই পেত। তাহলে সেভিংসটা আমরা কিভাবে করব? সেভিংসটা আপনি করতে পারেন সাপ্তাহিক করতে পারেন, আপনি মাসিক করতে পারেন, অথবা আপনি ডেলিও করতে পারেন, অথবা আপনি বাৎসরিকও সেভিংস করতে পারেন। অনেকগুলো কোম্পানিতে জব করেন, তাদের দেখা যায় পুরো বছর একটা বড় অঙ্কের তারা ইনসেন্টিভ পায়, অথবা ঈদ এবং কোরবানি দুইটা গভর্নমেন্ট থেকে যারা গভর্নমেন্ট জব করে কিংবা প্রাইভেট জব করে তারা একটা বোনাস পায়। তো বাড়তি টাকাটা মানুষ খুশি হয়ে খরচ করে ফেলে। আসলে এটা খুশি হয়ে খরচ না করে ওখানের কিছু টাকা আপনাকে সেভিংস করা উচিত। আপনাকে বলবো আমি ডেলি সেভিংস করার জন্য ছোটো ছোটো আকারে, যদি না পারেন সাপ্তাহিক, না পারলে মাসিক করেন। আর তাও যদি সম্ভব নয়, বাৎসরিক যে টাকাটা আপনি পান, এক্সট্রা যে টাকাটা পান, সেই টাকাটা হলো আপনি সেভিংস করেন। কারণ সময়ের এক পুর, অসময়ের 10 পুর। আপনি হয়তো আজকে বলছেন আমার পক্ষে সম্ভব না, আমার পক্ষে হচ্ছে না বা হবে না। আপনি কষ্ট করে যদি 500 টাকাও যদি সেভ করা শুরু করেন পুরো একটা মাসে মিলে, সেটা আপনার পক্ষে সম্ভব। কেন সম্ভব? কোনো একটা বিয়ে যদি হয় সেখানে 5,000 টাকা খরচ হলে আপনি ধার কর্জ করে সেটা করে ফেলেন। তাহলে আপনার কি ওই জিনিসটাতে যেভাবে ফোকাস দেন, ঠিক সেভিংসেও যদি ফোকাস দেন, তাহলে আপনার কাছে পক্ষে সে সেভিংসটা করা উচিত। সেভিংস করে মূলত কী হয়, সেভিংস করলে একটা সময় পেয়ে একটা বড় অঙ্কের টাকা পাওয়া যায়, সেটা হচ্ছে ছেলে মেয়ের পড়াশোনার জন্য বা উচ্চশিক্ষার জন্য আপনি কাজে লাগাতে পারেন। অথবা আপনি একটা নির্দিষ্ট সময় পর একটা ল্যান্ড কিনলেন, প্রপার্টি কিনলেন, সে প্রপার্টিটা কিনে রাখতে পারলেন আপনি, সেটা ভবিষ্যতে একটা আপনাকে এখান থেকে একটা ভালো রেভিনিউ, একটা ভালো একটা টাকা আপনাকে দিবে। কিন্তু সেভিংসটা করা শুরু করলেই সেটা হবে, যদি করা শুরু না করেন তাহলে তো সেটা সম্ভব না আপনার পক্ষে। তাই ধারাবাহিকভাবে সেভিংসটা যদি আপনি পারিবারিকভাবেও করা যায়, ছেলে মেয়েদের সবাইকে নিয়ে, সবাই চাইলে একসাথে একটা সেভিংস করতে পারে, পারিবারিক সেভিংস হতে পারে সেটা, আবার ব্যক্তিগত সেভিংস হতে সেটা পার্সোনাল সেভিংসও করা উচিত। তাই আমি অবশ্যই সবাইকে বলবো যে আপনি সেভিংস করাটা শুরু করুন, কারণ এটা যদি আপনি না করেন, নির্দিষ্ট টাকা না রাখেন, ভবিষ্যতে গিয়ে আপনাকে অবশ্যই অনেক বড় একটা কষ্টের পড়তে পারতে হতে পারে।